আসসালামু আলাইকুম, best collection house আপনাদের জন্য আবারও চলে এসেছে অনলাইনে খুবই ভাইরাল হুডি সেটের আপডেট, যেটা হচ্ছে jakia-set. আজকের এই ভিডিওতে jakia-set এর সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। মাত্র 2500 টাকায় অরিজিনাল র ভার্সনের jakia-set আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সবকিছু ডিটেলস পেতে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই jakia-সেটের উপরে থাকা শর্ট আবায়াটা। দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি শর্ট আবায়া আপনারা পেয়ে যাবেন, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। চায়না শার্টিং গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন শার্টিং গুলো থেকে। এবং এখানে স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। এটার সাথে ইনার হিসেবে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা 300 ইঞ্চি ঘেরের একটি ground. Front and back panel মিলিয়ে হবে 300 ইঞ্চি ঘের। আপনার নিজের আউটলেটে এসে আমাদের প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট ক্লিয়ার হয়ে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসের পোর্শনটা খুবই চমৎকার, এখানে হচ্ছে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। চারটা সাইজ অ্যাভেলেবেল 50, 52, 54 এবং 56 থাকবে। এটার সাথে খুবই চমৎকার একটি হুডি সেট। হুডিটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা। এটি হচ্ছে বাটারফ্লাই হুডি সেট। আমি শুরুতে মেজারমেন্টটা দেখিয়ে দিব। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন এবং এখানে আপনারা পেয়ে যাবেন এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ তো ফ্রন্ট সাইডে থাকছেই। তার পাশাপাশি এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট একটি ওড়না হিজাব। হিজাবটা দেখতেই পাচ্ছেন, হিজাবের দুইটা পাশে চায়না শার্টিং করা থাকবে, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে। সম্পূর্ণ একটি ওড়না হিজাব এবং এই বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে শর্ট একটি আফায়া। এই টোটাল তিনটা পার্ট মিলিয়ে আপনারা আমাদের কাছ থেকে jakia-সেটের অরিজিনাল ভার্সনটা পারচেস করতে পারবেন চারটা করে সাইজ। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। আপনারা এই বাজেটে আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন, চাচ্ছেন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, তারা কিন্তু নির্দ্বিধায় অনলাইন অর্ডারটা করতে পারেন। অনলাইন অর্ডার প্রসেসিং খুবই ইজি। সেম প্রোডাক্টই আপনারা হাতে পাবেন এবং হাতে পাওয়ার পর নিজেরাই দেখে শুনে গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, সেখানে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।